বিছানায় কিছু গোলাপের পাপড়ি ছড়িয়ে রেখেছে ওরা। কোনো ফুলের দোকান খোলা পাওয়া যায়নি এত রাতে। শেষমেশ তাহমিনার গোলাপের টব থেকে তিনটে ফুল ছিঁড়ে এনে পাপড়ি খুলে ছড়িয়ে দেয় বিছানায় সুহানা। বৃষ্টি মাথা নিচু করে রেখেছে। আদিল কিছুক্ষণ তাকিয়ে থেকে বলে,
খারাপ লেগেছে না?
বৃষ্টি চুপচাপ। বৃষ্টির থেকে কোনো উত্তর না পেয়ে আদিল ধীরে ধীরে বৃষ্টির হাতের ওপর একটা হাত রাখে। আচমকা বৃষ্টি হাতটা সরিয়ে নেয়। আদিল কিছুটা ঘাবড়ে যায়, বিড়বিড় করে বলে,
এখন তুমি সিনেমার মতো এটা বলবে নাকি যে যতদিন তোমার পরিবার আমাদের মেনে নিচ্ছে না আমি যেন তোমায় স্পর্শ না করি?
বৃষ্টি আহত চোখে আদিলের দিকে তাকায়, কান্না থামিয়ে চাপা স্বরে চেঁচিয়ে ওঠে।
তুমি এমন অসভ্যের মতো কথা বলছো কেন আদিল? দেখছো আমার মন খারাপ, আর তুমি ছি, বিয়ে করেছো বলে মাথা কিনে নিয়েছো। আমার মন খারাপ দেখেও এসব কথা ঘুরছে তোমার মাথায়।
আদিল তোতলাতে তোতলাতে বলে,
রাগ করো না বৃষ্টি, আমি তো শুধু হাত ধরার কথাই বলছিলাম, অন্য কোনো কিছু মিন করিনি আমি।
অভিমানী বৃষ্টি মুখ ঘুরিয়ে নেয়। আদিল বলে,
আচ্ছা ঠিক আছে, যাও, হাত ধরবো না, তুমি প্লিজ মুড ঠিক করো।
বৃষ্টি চুপচাপ বসে থাকে। আদিল আবারও বৃষ্টির একটা হাত আলতো করে ধরে বলে,
এই বৃষ্টি।
এক ঝটকায় হাতটা ছাড়িয়ে নিয়ে বৃষ্টি বলে,
যাও এখান থেকে, আমার ভালো লাগছে না কিছু।
কোথায় যাবে?
অবাক হয়ে জানতে চায় আদিল। তারপর আবার বলতে থাকে,
আমাদের এই বিশেষ রাতে তুমি আমাকে ঘর থেকে বের করে দেবে নাকি? এমনটা করো না বৃষ্টি, বাইরে বের হলে আমার মা আবার জুতা পেটা করবে। আচ্ছা ঠিক আছে, তুমি আরাম করে কাঁদতে থাকো, আমি তোমায় বিরক্ত করব না। এ দেখো আমি ঘুমিয়ে পড়ছি।
বলে আদিল ওপাশ ফিরে চোখ বন্ধ করে শুয়ে থাকে। বৃষ্টি ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকে। কিছুক্ষণ দুজনের কেউ কোনো কথা বলে না। তারপর বৃষ্টি কাঁদতে কাঁদতে বলে ওঠে,
আমার না খুব কষ্ট হচ্ছে আদিল, ও বাড়ির কথা মনে পড়ছে খুব, যন্ত্রণায় বুকটা ফেটে যাচ্ছে। তুমি আমার একটু জড়িয়ে ধরবে প্লিজ?
আদিল ভূত দেখার মতো চমকে উঠে মাথা ঘুরিয়ে বৃষ্টির দিকে চায়। উঠে বসে কয়েক মুহূর্ত বৃষ্টির দিকে তাকিয়ে থেকে বৃষ্টিকে টেনে নিজের বুকের সাথে মিশিয়ে নেয়। বৃষ্টির মাথায় আলতো করে হাত বুলিয়ে দিতে দিতে বলে,
সব কিছু ঠিক হয়ে যাবে বৃষ্টি।
এটা যেন নাটকের কোনো স্ক্রিপ্ট। দর্শককে চমকে দিতে পরিচালক মাঝে মাঝে কিছু অদ্ভুত কাকতালীয় ঘটনা স্ক্রিপ্টে ঢুকিয়ে দেয়। আমার গল্পেও ঠিক এমন হয়েছে। আমার ছোট ভাই ভালোবেসে যে মেয়েটিকে বিয়ে করেছে, অদ্ভুতভাবে রোদেলা আমিন নামের ভদ্রমহিলা সেই মেয়েটির বড় বোন। সবার চোখে এটা কাকতালীয় ব্যাপার মনে হবে, কিন্তু আমার চোখে এটা শুধুমাত্র কাকতালীয় কোনো ঘটনা না।
ঢাকা শহরে এত লোকের বসবাস, আমার ছোট ভাই আদিল কেন রোদেলা আমিনের ছোট বোনকেই ভালোবেসে ফেলবে? অন্য কাউকেও তো ভালোবাসতে পারত। প্রকৃতি আমাকে আর রোদেলা আমিনকে জুড়ে দিচ্ছে কোনো না কোনোভাবে। সে যাই হোক, আসল কথায় আসি। আমার গুণধর ছোট ভাই তো নিজের আখের গুছিয়ে নিয়েছে, কিন্তু আমাকে ফেলেছে বিপদে। এত কাণ্ডের মধ্যে মায়ের শেষ আশা ভরসা হলাম আমি। আমার আবেগী মা এখন মনে প্রাণে চাইবে আমার বিয়েটা ওনার পছন্দ মতে করাতে। এখন মাকে গিয়ে যদি বলি, মা আমি একজনকে ভালোবাসি, সে আর কেউ না তোমার ছোট ছেলের বউয়ের বড় বোন, তাহলে মা নির্ঘাত আমায় বলি দেবে। এই হচ্ছে আমার গল্পের 4 নম্বর সমস্যা, যেটা আজ সন্ধ্যা 7টায় কাজী অফিসে জন্মগ্রহণ করেছে। জানি না আর কি কি সমস্যা আসতে চলেছে আমার জীবনে।
নোটপ্যাডে পূর্ববর্তী লেখার নিচে এই কথাগুলো লিখে ফেলে তাশরিফ। ফোন রেখে ঘড়ির দিকে চায় সে। রাত 2টা বেজে 13 মিনিট। মা বাবা আদিলের সব বন্ধুবান্ধবীরা ঘুমিয়ে গিয়েছে। আচ্ছা, রোদেলা আমিন এখন কি করছে? রাগে দুঃখে প্রচণ্ড ক্ষোভে নিশ্চয়ই এখন বসে বসে হাত কামড়াচ্ছে। তাশরিফ আনমনে হেসে ফেলে, মনে মনে ভাবে, আচ্ছা এখন ওনাকে একটা ফোন দিয়ে জ্বালাতন করলে কেমন হয়? ফোন দিয়ে গম্ভীর কণ্ঠে বলবে,
রোদেলা আমিন, আপনি অযথা চিন্তা করবেন না। আপনার বোনকে আর আমার ভাইকে আমি নিরাপদে তাদের বাসর ঘরে পৌঁছে দিয়েছি। আপনি নিশ্চিন্তে ঘুমান।
কথাটি ভাবতে তাশরিফ উচ্চ শব্দে হেসে ফেলে। কয়েক মুহূর্ত হেসে নিয়ে নিজে নিজেকে শাসায়।
স্টপ it Tashrif, কেন বেচারির অনুভূতি নিয়ে মজা নিচ্ছ? বৃষ্টি যদি তোমার ছোট বোন হতো তাহলে এত সহজে মানতে পারতে এসব?
তাশরিফ বিছানা থেকে নামে। তার প্রচণ্ড তৃষ্ণা পেয়েছে। ঘরের দরজা খুলে ডাইনিং রুমে গিয়ে দাঁড়িয়ে পড়ে সে। আদিল একটা প্লেটে খাবার নিচ্ছিল। ভাইয়াকে দেখে ঘাবড়ে যায়, লজ্জিত ভঙ্গিতে বলে,
ও, তখন রেস্তোরাঁয় বসে কিছু মুখ দেয়নি, এখন বলছে খুব খিদে পেয়েছে।
তাশরিফের খুব হাসি পায় আদিলের কাচুমাচু মুখ দেখে, কিন্তু সে গম্ভীর হয়ে বলে,
মাকে ডেকে দেব? মা ব্যবস্থা করে দেবে।
আদিল চোখ বড় বড় করে তাকিয়ে বলে,
ওরে বাপরে, মাফ করো ভাইয়া, লাগবে না।
বলে আদিল প্লেট উঠিয়ে নিজের ঘরের দিকে দৌড় লাগায়। তাশরিফ সেদিকে তাকিয়ে হাসে। তার সেদিনের সেই ছোট্ট ভাইটা কেমন কয়েক ঘন্টার ব্যবধানে দায়িত্বশীল স্বামী হয়ে গিয়েছে। দুজন অল্প বয়সী কপোত কপোতের ভালোবাসায় ভরা পাগলামিগুলো দেখতে খুবই ভালো লাগছে তার। এই ভালোবাসা যেন দুজনকে আজীবন ঘিরে রাখে। খুব ভোরে তিনজন লোক খাটিয়ে ফ্ল্যাট থেকে সব মালামাল এক এক করে নামিয়ে ট্রাকে তোলা হচ্ছে। বাসা ঠিক করা হয়েছে খুব কাছে, এখান থেকে দুটো গুলি পড়ে। পাঁচতলায় 3 রুমের একটা ফ্ল্যাট। ভাড়া তুলনামূলক কম হলেও পরিবেশ মোটামুটি ভালোই।
অত শত দেখার সময়ও তো ছিল না রোদেলা। জলদি জলদি যা পেয়েছে তাতেই হ্যাঁ বলে দিয়েছে। রুহুল আমিন বসার ঘরের সোফায় চুপচাপ বসে আছে। মেঘলা বাবার ব্লাড প্রেশারের ওষুধ নিয়ে পাশে দাঁড়িয়ে আছে। রোদেলা এবং আয়েশা সিদ্দিকা হাতে হাতে সব গুছিয়ে নিচ্ছে। এমন সময় বাড়িওয়ালা দিদারুল ইসলাম ভেতরে ঢোকে। রোদেলা উঠে দাঁড়ায়। দিদারুল ইসলাম এসে রুহুল আমিনের সামনে সোফায় বসে। কণ্ঠে খুবই আফসোস নিয়ে বলতে থাকে,
অল্প বয়সী মেয়ে, জীবনের বাস্তবতা সম্পর্কে ধারণা জন্মায়নি এখনো। মেনে নিন ভাই, আপনাদের তো আরও খুশি হওয়ার কথা। শরীয়ত মোতাবেক বিয়ে হয়েছে, শেষমেশ মেয়েটা কলঙ্কিত তো হয়নি।
রোদেলা ঘরে ঢুকে একটা খাম এনে দিদারুল ইসলামের হাতে ধরিয়ে দেয়।
এই মাসের ঘর ভাড়াটা নিন আর এখান থেকে যান। আমরা দুপুর নাগাদ চলে যাব।
দিদারুল ইসলাম বিব্রত হয়ে খুক খুক করে কাঁচতে থাকে, তারপর উঠে চলে যায়। রোদেলা আবারও গোছ গাছের কাজে মন দেয়। মেঘলা রুহুল আমিনকে ওষুধটা খাইয়ে দিয়ে চলে যেতে নিলেই রুহুল আমিন বলে ওঠে,
একটা বার মেয়েটার খোঁজ পেলে মনে বড় শান্তি পেতাম রে মেঘলা।
রোদেলা চেঁচিয়ে ওঠে।
এত শান্তি দিয়ে কি করবে তুমি? এত শান্তি রাখবে কোথায়? চুপ করে ওখানে বসে থাকো। এক জীবনে এত শান্তি পেতে নেই।
আদিল, এই আদিল,
বৃষ্টির ডাকে আদিল কোনো সাড়া দেয় না। বেঘোরে ঘুমাচ্ছে সে। বৃষ্টি বিরক্ত হয়ে গায়ে হাত রেখে আদিলকে ডাকে। বৃষ্টির হাতের স্পর্শে আদিল আচমকা চোখ মেলে তাকায়। অবাক হয়ে 2 মিনিট বৃষ্টির দিকে তাকিয়ে থাকে। বৃষ্টি চোখে মুখে বিরক্তি ফুটিয়ে বলে,
কি হয়েছে? কি দেখছো?
আদিল চোখ ডলতে ডলতে উঠে বসে, ঘুম ঘুম কণ্ঠে বলে,
আমি আসলে চমকে গিয়েছি তোমাকে দেখে। এখনও ঠিক বিশ্বাস হচ্ছে না আমাদের বিয়ে হয়েছে। মনে হচ্ছে স্বপ্ন দেখছি। আমাকে একটা চিমটি কাটো তো।
আদিল হাত বাড়িয়ে দেয়। বৃষ্টি প্রচণ্ড জোরে চিমটি কেটে দেয় আদিলের হাতে। আদিল যন্ত্রণায়
ওরে বাপরে!
বলে চেঁচিয়ে ওঠে। বৃষ্টি মুখে হাত চেপে হাসছে। আদিল হাতটা ঘুরিয়ে ফিরিয়ে চিমটি কাটার স্থানে হাত বোলাতে থাকে। অভিমানের সুরে বৃষ্টিকে বলে,
এখন আমি একটা দিলে তো ভ্যা ভ্যা করে কাঁদবে।
বৃষ্টি আদিলের কথা গায়ে না মেখে আদিলের দিকে এগিয়ে বসে। বৃষ্টির গা থেকে একটা মিষ্টি গন্ধ আসছে। এত কাছে এগিয়ে বসেছে, আর একটু কাছে আসতে সমস্যা কোথায়? নিজে থেকেও আসবে না, একটু জড়িয়েও ধরবে না। আদিল কাছে যেতে চাইলেও তাল বাহানা করছে। অদ্ভুত মেয়ে মানুষ। বিয়েটা করেছে কেন তাহলে? চেহারা দেখার জন্য? বৃষ্টি ফিসফিস করে আদিলকে বলে,
আচ্ছা শোনো, ফ্রেশ হয়ে বসে আছি সেই কখন থেকে। আমার কি বাইরে যাওয়া উচিত? মা কি কিছু বলবেন? বকবেন আমায় দেখলে?
আদিল একটু চিন্তা করে, তারপর বলে,
তা তো বলতে পারছি না। এখানে বসে থাকো চুপচাপ, কেউ ডাকতে এলে তবেই বেরোবে।
বৃষ্টি মাথা নেড়ে বসে থাকে চুপচাপ। আদিল বৃষ্টির দিকে তাকিয়ে থাকে। কয়েক মুহূর্ত পরে বলে ওঠে,
তোমাকে একটা কথা কখনো বলিনি বৃষ্টি, আজ বলতে ইচ্ছে করছে খুব।
কি?
শুনতে আগ্রহী হয়ে ওঠে বৃষ্টি।
পৃথিবীতে আমার দেখা দ্বিতীয় সুন্দরী নারী তুমি। তোমার চেহারা দেখলে আমার এখানে শান্তি লাগে।
আদিল নিজের বুকে হাত রেখে বলে। বৃষ্টি চোখ দুটো সরু করে বলে,
প্রথম সুন্দরী কে?
আমার মা।
বৃষ্টি স্বস্তির নিঃশ্বাস ফেলে বলে,
ও তাই বলো, আমি ভেবেছিলাম তোমার কোনো প্রাক্তন প্রেমিকা।
আদিল হাসে। বৃষ্টির হাত দুটো নিজের হাতে নিয়ে বলে,
তোমার হাতে চুড়ি দুটি বেশ মানিয়েছে, এগুলো সবসময় পরে থাকবে। আমি তোমার হাতে একটা চুমু খাই।
লজ্জায় লাল হয়ে যায় বৃষ্টি। চুমু খাওয়ার হলে খাবে, এখন এত ভদ্রতা দেখাচ্ছে কেন? ইচ্ছে করে বৃষ্টিকে লজ্জা দিতে চাইছে। আদিল বৃষ্টির হাতে চুমু খেতে নিলেই দরজায় টোকা পড়ে। বিরক্ত হয়ে উঠে যায় আদিল। গিয়ে দরজা খুলে দেখে তাহমিনা দাঁড়িয়ে আছে দরজার বাইরে। তাহমিনাকে দেখেই আদিলের হাঁটু কাঁপতে শুরু করে। বৃষ্টি খাট থেকে নেমে দাঁড়ায়। ভীত চোখে নিজের শাশুড়ির দিকে তাকায়। তাহমিনা আদিলকে সম্পূর্ণ উপেক্ষা করে ঘরে ঢোকে। বৃষ্টির দিকে তাকিয়ে বলে,
খিদে পায়নি?
বৃষ্টির মাথা নাড়ায়, তার খিদে পায়নি। তাহমিনা বৃষ্টিকে দেখতে থাকে। না, তার ছেলের পছন্দ আছে বলতে হয়। লম্বা চুল, গোলাকার মুখ, অসম্ভব সুন্দরী একটি মেয়ে। বিছানার উপরে বসতে বসতে বলে,
শাড়ি পরার অভ্যাস নেই বোধ হয়। বিকেলে দর্জি আসবে, তার কাছে মাপটা দিও, সালোয়ার কামিজগুলো বানিয়ে দেবে।
বৃষ্টি এবারও মাথা নাড়িয়ে উত্তর দেয়। তাহমিনা বলে,
বাবা কি করেন?
প্রথম জীবনে মালয়েশিয়ান প্রবাসী ছিলেন, তারপর দেশে এসে ঢাকাতেই একটা মোবাইলের দোকান নিয়েছিলেন। 2 বছর হয়ে স্ট্রোক করেছেন, পায়ে সমস্যা হয়েছে, এখন আর সেই ব্যবসাও নেই।
ও, ভাই বোন কজন?
আমরা 3 বোন মা, আমিই ছোট।
তাহমিনা মাথা ঘুরিয়ে আদিলের দিকে তাকায়, তারপর বলে,
এখানে খাম্বার মতন দাঁড়িয়ে আছিস কেন? ফ্রেশ হয়ে তাশরিফের কাছে যা, তোকে ডাকছে।
আদিল বাধ্য ছেলের মতো ওয়াশরুমে ঢুকে পড়ে দ্রুত। তাহমিনা বৃষ্টিকে বলতে থাকে।
এইচএসসি কোন কলেজ থেকে?
ভিকারুননিসা।
ভিকারুন নিসার মেয়ে ঢাকা কলেজের ছেলের সাথে যোগাযোগ হলো কিভাবে?
একই কোচিং সেন্টারে পড়তাম।
তাহমিনা আর কিছু বলে না, উঠে দাঁড়িয়ে বলে,
খেতে এসো।
বৃষ্টি একটা বড় নিঃশ্বাস ছাড়ে। ভয়ে তার কলিজা শুকিয়ে যাচ্ছিল। ভেবেছিল তার শাশুড়ি তাকে কড়া কিছু শুনিয়ে দেবে, কিন্তু না, শাশুড়ি শুধুমাত্র তার ইন্টারভিউ নিতে এসেছিল। খাবার টেবিলে সবাই চুপচাপ খাচ্ছে। আদিল বারে বারে খাওয়া থামিয়ে বৃষ্টির দিকে তাকায়। বৃষ্টি খাবার নিয়ে নাড়াচাড়া করছে শুধু। বৃষ্টির কি আবারও মন খারাপ হয়ে গিয়েছে? সবার সামনে আদিল কিছু জিজ্ঞেসও করতে পারছে না। তাসরিফ খেতে খেতে আদিলের দিকে তাকায়। আদিলের দৃষ্টি অনুসরণ করে বৃষ্টির দিকে তাকিয়ে বলে ওঠে।
বৃষ্টি।
বৃষ্টি মাথা তুলে তাসরিফের দিকে চায়, অস্পষ্ট স্বরে বলে,
জি ভাইয়া।
খাওয়া শেষ করে একটু আমার কথা শুনে যেও।
বৃষ্টি মাথা নাড়ায়। আফতাব হাসান তাহমিনার দিকে তাকিয়ে বলে,
এখন কি করবে? দেশের বাড়িতে খবর দিতে হবে না? সবাইকে তো জানাতে হবে।
আরে দাঁড়াও, আগে নিজেরা হজম করে নিই বিষয়টা। বিয়েটা যখন করে ফেলেছে লুকিয়ে তো আর রাখতে পারবো না, তাই না?
আফতাব হাসানের কথার পিঠে বলে তাহমিনা।
পাড়া প্রতিবেশীকে তো জানাতেই পারি।
হ্যাঁ হ্যাঁ জানাও। একটা কাজ করো, হ্যাঁ হ্যাঁ জানাও। এক কাজ করো, সারাদিন তো কিছুই করো না, একটা ঢোল নিয়ে অ্যাপার্টমেন্টের বাহিরে দাঁড়িয়ে চেঁচিয়ে বলো, তোমরা সবাই কে কোথায় আছো দেখে যাও। আমার অপদার্থ ছোট ছেলে, যার এখনো দুধের দাঁত পড়েনি, সে বড় ভাইয়ের আগে বাড়িতে বউ নিয়ে এসেছে। এসো এসো সবাই মিষ্টি খেয়ে যাও।
তাহমিনার কথায় মজা পেয়ে আদিলের বন্ধুরা উচ্চ শব্দে হেসে ওঠে। আফতাব হাসান বিরস মুখে নিজের স্ত্রীর দিকে তাকিয়ে থাকে। দিন দিন অভদ্র হয়ে যাচ্ছে এই মহিলা, স্বামীকে একটুও মান দিয়ে কথা বলে না।
ভাইয়া আমাকে ডেকেছিলেন?
তাসরিফ অফিস যাওয়ার জন্য রেডি হচ্ছিল। বৃষ্টিকে দেখে বলে,
হ্যাঁ, ভেতরে এসো।
বৃষ্টি তাসরিফের ঘরে ঢোকে। তাসরিফ গলার টাই বেঁধে বৃষ্টিকে বলে,
মা প্রথম প্রথম একটু রাগে রাগে মেজাজে কথা বলবে, মানিয়ে নিও, পরে দেখবে তোমায় সে চোখে হারায়।
বৃষ্টি মাথা নাড়ায়। তাসরিফ বৃষ্টির মুখের দিকে তাকিয়ে বলে,
ও বাড়ির জন্য মন খারাপ?
বৃষ্টি চুপ করে দাঁড়িয়ে আছে। তার হঠাৎ করে খুব কান্না পাচ্ছে। তাসরিফ বলে,
আমি তোমাকে ডেকেছি একটা কাজে। আমি রোদেলা আমিনকে এখন ফোন করব, তুমি কথা বলে নাও।
বৃষ্টি দাঁড়িয়ে থাকে। সে জানে মেজো আপু তার সাথে কথা বলবে না। তাসরিফ নিজেও সন্দিহান, পেঁচামুখে তাকে নির্ঘাত কথা শুনিয়ে দেবে। তবু সে রোদেলার নাম্বার ডায়াল করে। দুবার রিং বাজতেই ওপাশ থেকে রোদেলা ফোনটা রিসিভ করে হ্যালো বলে। প্রিয় কণ্ঠটি শুনতেই তাসরিফের বুকের ধুকপুকনি বেড়ে যায়। নিজেকে স্বাভাবিক রেখে বলে,
আমি তাশরিফ হাসান।
রোদেলা কয়েক মুহূর্ত চুপ থাকে, তারপর বলে,
স্যার, আমি ছুটিতে আছি, আপনি বোধহয় ভুলে গিয়েছেন। এখন কোনো অফিসিয়াল ফোন কল রিসিভ করে কথা বলতে আমি বাধ্য নই।
রোদেলা আমিন, এক মিনিট।
রোদেলা ফোনটা রাখতে গিয়েও রাখে না। তাসরিফ বলে,
এক মিনিটের জন্য একটু বৃষ্টির সাথে কথা বলুন, আপনি বা যে কেউ।
রোদেলা চুপ করে থাকে। তাসরিফ কিছুক্ষণ অপেক্ষা করে, তারপর বলে,
ঠিক আছে, কথা বলতে হবে না, শুধু শুনে রাখুন বৃষ্টি ভালো আছে, সুস্থ আছে, এখানে কোনো অসুবিধা হচ্ছে না ওর।
কথাটি বলে তাসরিফ ফোন কেটে দেয়। বৃষ্টি ফুপিয়ে কেঁদে ওঠে। তাসরিফের খুব খারাপ লাগে বৃষ্টির জন্য। আদিল গিয়ে দরজার বাইরে দাঁড়ায়।
কি হয়েছে ভাইয়া?
রোদেলা আমিন কথা বলেনি ওর সাথে, তাই কাঁদছে।
ওকে ঘরে নিয়ে যা। আমি এখন অফিসে যাব, এসে কথা বলছি।
তাসরিফ বেরিয়ে যায়। বৃষ্টির চোখ মুছে আদিলের ঘরে চলে যায়। আদিলের ইচ্ছে করছে বৃষ্টির পিছু পিছু যেতে, গিয়ে ওকে সান্ত্বনা দিতে, কিন্তু মা তার দিকে তাকিয়ে আছে। এই মুহূর্তে সে কিছুতেই যেতে পারবে না বৃষ্টির কাছে। সে পুনরায় এসে খাবার টেবিলে বসে বন্ধুদের সাথে কথা বলতে থাকে। কিছুক্ষণ ফোনের দিকে তাকিয়ে থেকে মেঘলাকে ডাকতে থাকে রোদেলা। মেঘলা দরজার কাছে এসে দাঁড়ায়। রোদেলা মৃদুস্বরে বলে,
বাবাকে গিয়ে বলে দাও তার ছোট মেয়ে ভালো আছে, সুস্থ আছে, ওখানে তার কোনো অসুবিধা হচ্ছে না।
পাঁচতলা জানলা দিয়ে তাকালে একটা বড় কিন্ডারগার্টেন স্কুলের মাঠ দেখতে পাওয়া যায়। বাচ্চারা মাঠে হইচই করছে, খেলছে। মেঘলা জানলার পর্দা সরিয়ে সেদিকে কিছুক্ষণ তাকিয়ে থাকে। পেছন থেকে রোদেলা ডাকে।
আপু,
মেঘলা ফিরে তাকায়। রোদেলা বলে,
কেমন লাগছে নতুন বাসা?
মেঘলা শুকনো হাসি হাসে।
ভালো লাগা দিয়ে এখন আর কিছু যায় আসে না। হ্যাঁ, মোটামুটি ভালোই পরিবেশ, তবে ব্যালকনি দুটো জায়গা খুবই কম।
তা ঠিক, বৃষ্টি থাকলে নাক চোখ কুঁচকে ফেলতো। ওর সব ফুল গাছ আর ক্যাকটাসগুলো রাখার জায়গা হয়নি যে।
ভালো কথা, বাকি গাছগুলো কোথায় রেখেছিস?
ছাদে একটা পোর্চের নিচে। ছাদ পুরো ফাঁকা। বাড়িওয়ালার মায়ের থেকে পারমিশন নিয়েছি, সে বলেছে সমস্যা নেই।
কলিং বেলের আওয়াজ পেয়ে দুই বোন বসার ঘরের দিকে যায়। মেঘলা গিয়ে দরজা খুলে দেয়। দরজার বাইরে একজন ভদ্রলোক দাঁড়িয়ে আছে। বেশ লম্বা চওড়া বলিষ্ঠ শরীর, বয়স বেশি হলেও 38-এর কাছাকাছি। কানের কাছে কয়েকটা চুল সাদা হয়ে গিয়েছে। সাদা পাঞ্জাবির ওপরের মুজিব কোট পরা, গায়ের রং এক কথায় খুবই কালো, কিন্তু লোকটি দেখতে বেশ সুদর্শন। চেহারার গঠন খুবই আকর্ষণীয়। সে দুই হাতে দুটো বাচ্চার হাত ধরে রেখেছে। বাচ্চা দুটির মধ্যে একজন ছেলে, একজন মেয়ে। তারা খুবই নড়ছে। দরজার বাইরে থেকে মেঘলাদের বসার ঘরে উঁকি দিচ্ছে। মেঘলা তাকিয়ে আছে। ভদ্রলোক বলে ওঠে,
আমি সালমান সাদাব, এই অ্যাপার্টমেন্টের মালিক।
খুবই গম্ভীর কণ্ঠের একজন পুরুষ। এই কণ্ঠ নিয়ে জনসভার ভাষণ দিলে লোকজন মনোযোগী শ্রোতা হয়ে শুনবে। মেঘলা সালাম দেয়। ভদ্রলোক সালামের উত্তর দিয়ে বলে,
ছাদে যে গাছগুলো ছিল ওগুলো কি আপনাদের?
মেঘলা এবং রোদেলা উভয়ই মাথা নাড়ায়।
দুঃখিত, কিছু মনে করবেন না, আমার বাচ্চা দুটো খুব দুষ্টু, ওরা সবগুলো গাছ ভেঙে ফেলেছে।
মেঘলা আর রোদেলা অবাক হয়ে বাচ্চা দুটির দিকে তাকায়। দুজনের বয়স খুব বেশি হলেও 6 থেকে 6.5 বছর হবে। তারা মেঘলার দিকে তাকিয়ে দাঁত বের করে হাসছে। 12টা ফুলের টব ভাঙতে পারায় তাদের খুবই আনন্দিত লাগছে। মেঘলা কি বলবে কিছু বুঝতে পারছে না। বৃষ্টি হলে এতক্ষণে একটা বিকট চিৎকার দিয়ে কান্না জুড়ে দিত। ভদ্রলোক আবারও বলতে থাকে,
চিন্তা করবেন না, আমি জরিমানা দিয়ে দিব।
রোদেলা, আমিন আপনাকে তাসরিফ স্যার তার কেবিনে একবার যেতে বলেছে।
ডেস্কটপ থেকে চোখ সরিয়ে রোদেলা তাসরিফের নতুন পিয়ে তনির দিকে তাকায়, ভ্রু কুঁচকে বলে,
আমাকে?
জি।
তনি চলে যায়। রোদেলা মনে মনে প্রচণ্ড বিরক্ত হয়। আজ সে 5 দিনের ছুটি ক্যান্সেল করে 3 দিনের দিনই অফিস এসেছে। এখনই তাসরিফের সামনে যেতে তার একদমই ইচ্ছে করছে না, কিন্তু তাকে যেতে হবে, বস বলে কথা।
আসবো স্যার?
আসুন,
আবার রোদেলার দিকে না তাকিয়ে জবাব দেয় তাশরিফ।
বসুন।
রোদেলা বসে সরাসরি তাসরিফের চোখের দিকে তাকায়। তাসরিফ ঘামতে থাকে, মনে মনে বলে,
এভাবে তাকিয়ে থেকো না পেঁচামুখী, তুমি এভাবে তাকালেই আমার হার্ট লাফালাফি শুরু করে দেয়।
বলুন স্যার, কেন ডেকেছেন?
তাসরিফ গলা খাকারি দেয়, মনে মনে দোয়া করতে থাকে রোদেলা যাতে খেপে না যায়। রোদেলা আবারও বলে,
কিসের জন্য ডেকেছেন স্যার?
তাসরিফ একটা খাম তুলে রোদেলার দিকে এগিয়ে দেয়। রোদেলা খামটা দেখতে থাকে, তারপর হাত বাড়িয়ে নেয়। তাসরিফের দিকে তাকিয়ে বলে,
এটা কি স্যার?
নিমন্ত্রণপত্র। আমার ছোট ভাই নতুন বিয়ে করেছে, বুঝলেন, ভালোবাসার বিয়ে। তাদের জন্য একটা ছোটখাটো রিসেপশন অনুষ্ঠানের আয়োজন করেছি আগামীকাল। ঘরোয়াভাবে হবে। অফিসের সবাইকেই বলেছি, আপনাকেও দিলাম। পরিবার নিয়ে আসবেন, এলে খুশি হব।
রোদেলা কয়েক মুহূর্ত তাকিয়ে থাকে খামটার দিকে। তাসরিফ তাকিয়ে থাকে রোদেলার দিকে, তার থেকে উত্তরের অপেক্ষায়। তারপর তাসরিফকে অবাক করে দিয়ে রোদেলা খামটা ছিঁড়ে ফেলে। তাসরিফ হতভম্ব হয়ে রোদেলার দিকে তাকিয়ে আছে। রোদেলা চুপচাপ খামটার অসংখ্য টুকরো করতে থাকে।
তোমাকে তো ঠিক চিনলাম না মা।
একজন ষাটোর্ধ্ব বৃদ্ধা মহিলা মেঘলার দিকে তাকিয়ে আছে। মেঘলা মহিলাটিকে পা থেকে মাথা পর্যন্ত একবার দেখে। বৃদ্ধা হলেও যথেষ্ট আধুনিক। একটা সাদা রঙের শাড়ি পরে আছে, চোখে সোনালি ফ্লেমের চশমা। মেঘলা অত্যন্ত নরম গলায় বলে,